নমস্কার, আমি doctor Kaushik Sarkar, consultant urologist. আজকে আমি একটা খুব কমন সমস্যা নিয়ে কথা বলবো, ওভার একটিভ ব্লাডার। এই জিনিসটা ছোটোবেলা থেকে আমরা আমাদের মা, দিদা, ঠাকুমাদের কমনলি ভুগতে দেখেছি এই সমস্যা থেকে। সমস্যাটা হচ্ছে যে পেচ্ছাপ পেলে পেচ্ছাপের বেগ ধরে রাখতে না পারাটা, এবং হয়তো রাস বাথরুম পেলেও এক্ষুনি যেতে হবে, না হলে কাপড়ে চোপড়ে হয়ে যাবে, এই একটা সেন্সেশন হওয়া, বা হয়তো রাস্তায় হয়েও গেল, এটা একটা অত্যন্ত বেদনাদায়ক সমস্যা। এর জন্যে মানুষের কোয়ালিটি অফ লাইফ, মানে মানুষ বাইরে বেরোতে ভয় পায় যে বাইরে গেলে পেচ্ছাপের বেগ পেয়ে যাবে না তো, পেচ্ছাপ হয়ে যাবে না তো। তার জন্যে মহিলাদের একটা বয়সের পর সোশ্যাল লাইফ রিস্ট্রিক্টেড হয়ে যায় এবং তা থেকে তারা কিন্তু খুব ডিপ্রেশনে ভোগেন। এই সমস্যাটারও কিন্তু চিকিৎসা একটাই, সেটা হচ্ছে কিগলস এক্সারসাইজ বলে একটা এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজটা রেগুলারলি করা এবং কিছু ওষুধ খাওয়া। ওষুধ খাওয়া মানে এই ওষুধটাও কিন্তু প্রস্টেটের অন্য ওষুধের মতো রেগুলার মেডিকেশন, মানে এই ওষুধটা আমি একবার যদি খাই, আমাকে ভাবতে হবে যে এই ওষুধটা আমাকে সারা জীবন কিন্তু কন্টিনিউ করতে হবে। তার কারণ ওভার অ্যাক্টিভ ব্লাডারে ইউজুয়ালি কোনো সার্জিক্যাল ট্রিটমেন্ট লাগে না, হয়তো এক লাখ পেশেন্টের মধ্যে একজনের সার্জিক্যাল ট্রিটমেন্ট লাগে, বাকিরা কিন্তু মেডিসিনেই ভালো থাকে যদি সেই পেশেন্ট মেডিসিনের সাথে একটা লাইফ লং কমিটমেন্ট করতে পারে যে আমি সারা জীবন ওষুধটা খাবো, ওষুধের কোনো ডোজ আমি মিস করব না। এইটা যদি করা যায় তাহলে কিন্তু এই বয়স্ক মহিলাদের কোয়ালিটি অফ লাইফ কিন্তু আমরা অনেকটাই বাড়াতে পারবো। আমরা এই কোয়ালিটি অফ লাইফ বাড়লে তারা বাইরেও বেরোতেও আরও স্বচ্ছন্দ হবেন এবং তার সাথে কোয়ালিটি অফ লাইফ অফ ইমপ্রুভমেন্টের সাথে তাদের কনফিডেন্সও বাড়বে। শুধু একটাই জিনিস মাথায় রাখতে হবে, এই যে দুটো চিকিৎসার কথা বললাম, এক নম্বর হচ্ছে কিগলস এক্সারসাইজেস, যেটা যে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে আপনি ভালোভাবে শিখতে পারবেন, এবং এই অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ থেরাপি, এই অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ থেরাপি এটা যেন রেগুলারলি তিনি খান, কোনো ওষুধ যেন মিস না হয়। এই দুটো করলে, যেটা বললাম, এক লাখ পেশেন্টের মধ্যে ম্যাক্সিমাম লোকই কিওর্ড হয়ে যাবেন, হয়তো একজনের অপারেশন লাগলেও লাগতে পারে।